Welcome back to my channel. গতকাল এর ভিডিওতে আমরা গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সম্বন্ধে জেনেছি এবং তার উপরে কিছু প্রবলেম সলভও করেছি। তো আজকে আমরা জানব গোলকের আয়তন সম্বন্ধে। আচ্ছা, গোলকের আয়তন আমরা কেন নির্ণয় করব এবং কি সেটার ইম্পর্টেন্স বা কখন সেটা কাজে লাগে, সেটা হচ্ছে নিরেট গোলক। নিরেট মানে যে গোলকটা ফাঁপা নয়, যার ভেতরটা পুরোপুরি নিরেট বা ভর্তি রয়েছে, এরকম একটা গোলক যা তার ভেতরে কতটা পরিমাণ পদার্থ দিয়ে সেটা তৈরি সেটা আমরা জানতে পারি গোলকের আয়তনের মাধ্যমে। এবং গোলককে, এই নিরেট গোলককে জলে ডোবানো হলে তা কতটা জল অপসারিত করছে সেই পরিমাণটা আমরা গোলকের আয়তন নির্ণয়ের মাধ্যমে জানতে পারি। অর্থাৎ অপসারিত জলের পরিমাণ এবং গোলকের আয়তন এই দুটো সমান হয়। তো আমরা জানব গোলকের আয়তনের ফর্মুলা। গোলকের আয়তনের ফর্মুলা হলো four by three pi r cube ঘন একক। এখানে এককটা সবসময় মনে রাখবে ঘনতে থাকবে। ক্ষেত্রফলের ক্ষেত্রে যেমন এককটা বর্গ একক হয়, সেরকম আয়তনের ক্ষেত্রে এককটা সবসময় ঘন একক হবে। এখানে আর হচ্ছে, আর হলো ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে গোলকের আয়তন আমরাও জানলাম। আচ্ছা, এবার কোনো গোলককে, যেটা আগে বললাম, কোনো গোলককে যদি জলে ডোবানো হয় তাহলে সেই জলটা যেটা অপসারিত হয় বা বেরিয়ে যায় সেই অপসারিত জলের পরিমাণ সমান সমান গোলকের আয়তন হয়। এই অপসারিত জলের পরিমাণ সমান সমান গোলকের আয়তন। আচ্ছা, তিন নম্বর অঙ্কটা দেখো কি বলছে। স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে দেখি। তাহলে কত ঘন সেমি, প্রথমত ঘন কথাটা যেহেতু আছে সেহেতু আমাদের বুঝতে হবে যে এখানে আয়তন বের করতে দিয়েছে। তো গোলকের আয়তন আমরা কি করে বের করব? আমরা ফর্মুলা জানি four by three pi r cube, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা, এখানে আমাদের কি দেওয়া আছে? ব্যাস দেওয়া রয়েছে। শটপাট খেলায় ব্যবহৃত বলটির ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি, ঠিক আছে। এবার আমরা বের করব কি ব্যাসার্ধ। আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে শটপাট খেলায় ব্যবহৃত বলটির ব্যাসার্ধ সমান সমান সাত বাই দুই সেমি, ঠিক আছে। এবার আমাদের বের করতে হবে হচ্ছে বলটির আয়তন, অর্থাৎ বলটিতে কতটা লোহা রয়েছে। বলটির আয়তন ফর্মুলা লিখে নেবে আগে, four by three pi r cube ঘন সেমি, ঠিক আছে। এককটা মাস্ট, এককটা সবসময় দেবে। ফোর বাই থ্রি পায়ের ভ্যালু আমরা জানি টোয়েন্টি টু বাই সেভেন, আর আর এর ভ্যালু এখানে কি সেভেন বাই টু এর হোল কিউব। এবার ক্যালকুলেশন করো, four by three into twenty two by seven into seven by two into seven by two into seven by two, যেহেতু কিউব রয়েছে। আচ্ছা, এখানে সেভেন সেভেন কেটে গেল, টোয়েন্টি টু বাই টু করলে হয় ইলেভেন, আর এখানে যেহেতু ফোর আছে, ফোরকে টু দিয়ে ডিভাইড করতে পারি আমরা, টু হয়, অ্যান্ড টু টু ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো কি রয়েছে, eleven into seven into seven by three, eleven eleven into seven into seven হয় forty nine by three, forty nine into eleven হয় five three nine by three, এবং প্রত্যেকটাতে একক লিখবে ঘন সেমি, ঠিক আছে। একক লিখতে ভুলবে না, একক না লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে। Five thirty nine by three ঘন সেমি মানে হচ্ছে one seventy nine two by three ঘন সেমি। তাহলে আমরা উত্তর কি লিখতে পারি? উত্তর বলটিতে one seventy nine two by three ঘন সেমি লোহা রয়েছে। নম্বর অঙ্কটা গেল। এবার দেখো চার নম্বর অঙ্কে কি বলছে, টোয়েন্টি এইট সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করো। আচ্ছা, প্রথমেই তোমাদের বলেছিলাম যে নিরেট গোলককে যখন জলে নিমজ্জিত করা হবে, নিমজ্জিত অর্থাৎ ডোবানো হবে, জলে যখন নিমজ্জিত করা হবে নিরেট গোলককে, ধরো এটা একটা নিরেট গোলক, এটা একটা জলের পাত্র, তার ভেতরে যদি নিরেট গোলকটা নিমজ্জিত করা হয় তাহলে স্বাভাবিকভাবে কিছুটা জল বাইরে বেরিয়ে আসবে, সেটাই হচ্ছে অপসারিত জল। অপসারিত জল অর্থাৎ যে জলটা বাইরে চলে আসছে, ঠিক আছে? সেই জলটা হচ্ছে সেই জলটার যে পরিমাণ সেটা হচ্ছে নিরেট গোলকের আয়তনের সঙ্গে সমান হয়। অর্থাৎ অপসারিত জলের পরিমাণ যদি আমাদের বের করতে দেয় তাহলে আমরা নিরেট গোলকের আয়তন বের করতে পারবো পারি, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু বলেছে অপসারিত জলের পরিমাণ বের করতে, আমরা নিরেট গোলকের আয়তন বের করব। তাহলে কি বলেছে? গোলকটির ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে। তাহলে গোলকটির গোলকটির ব্যাস সমান সমান কত? Twenty eight semi. তাহলে ব্যাসার্ধ পাবো আমরা, তোমরা জানো ব্যাসার্ধ কি? ব্যাস by two, twenty eight by two semi. Twenty eight by two মানে ফোরটিন সেমি, ক্লিয়ার? আচ্ছা, এবার বের করব অপসারিত জলের পরিমাণ। অপসারিত জলের পরিমাণ, অপসারিত জলের পরিমাণটা কি? অপসারিত জলের পরিমাণ সমান সমান নিরেট গোলকের আয়তন, ঠিক আছে? নিরেট গোলকের আয়তনটা বের করলেই আমরা অপসারিত জলের পরিমাণটা পেয়ে যাব। তাহলে নিরেট গোলকের আয়তন সমান সমান ফর্মুলা কি? Four by three pi r cube. এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, ফর্মুলা মুখস্থ রাখবে সব সময়। ফোর বাই থ্রি পায়ের ভ্যালু আমরা জানি twenty two by seven into r cube, এখানে আর কত? ফোরটিন এর হোল কিউব, একক হচ্ছে ঘন সেমি। আয়তন যখনই বলবে তখন একক সবসময় ঘন সেমি হবে, ঘন একক হবে, ঠিক আছে? তাহলে four by three into twenty two by seven into fourteen into fourteen into fourteen, seven fourteen দিয়ে যায় টু, আর তাহলে এখানে কি থাকছে, four into twenty two into two হচ্ছে forty four into forty four into forty four two sorry fourteen into fourteen two ninety six, four into forty four into two ninety six by three আছে নিচে থ্রি, তাহলে এটা হবে three four four nine six by three ঘন সেমি, প্রত্যেকটাতে ঘন সেমি। এটা equals to one one four nine eight two by three ঘন সেমি। ঠিক আছে, তাহলে উত্তর পেয়ে গেলাম আমরা কি, অপসারিত জলের পরিমাণ one one four nine eight two by three ঘন সেমি। আচ্ছা, চারের অঙ্কটা হয়ে গেল। এবার পাঁচ নাম্বারটা দেখো কি বলছে, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। আচ্ছা, গোলাকার গ্যাস বেলুন যেহেতু বলেছে সেটাকে আমরা গোলকই ধরে নেব, ঠিক আছে। তো সেই গ্যাস বেলুনে বেলুনটির প্রথমের একটা ব্যাসার্ধ ছিল, প্রাথমিক ব্যাসার্ধ সমান সমান সাত সেমি, দেখো বলে দিয়েছে সাত সেমি, প্রাথমিক ব্যাসার্ধ সাত সেমি। সেই প্রাথমিক ব্যাসার্ধকে আমরা আর ওয়ান ধরে নিতে পারি। আর বেলুনটির প্রাথমিক সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আচ্ছা, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ফোর পাই আর স্কোয়ার, এখানে আর যেহেতু আর ওয়ান ধরে নিয়েছি আমরা, আর ওয়ানের হোল স্কোয়ার এত বর্গ সেমি। ক্ষেত্রফল সবসময় বর্গ এককে থাকে, ঠিক আছে? এখানে যেহেতু সেমি আছে সেহেতু বর্গ সেমি। ফোর পাই আর এর আর ওয়ানের ভ্যালু এখানে কি? সাত, সেভেন, সেভেন এর হোল স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে? এটা হলো প্রাথমিক ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে, ঠিক আছে? আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে? পরের ব্যাসার্ধ বলেছে, পরের বেলুনটির বেলুনটির পরের ব্যাসার্ধ কত হয়েছে? আর টু ধরে নিলাম এখানে, R two twenty one semi, ঠিক আছে? তাহলে বেলুনটির পরের সমগ্র তলের ক্ষেত্রফল, বেলুনটির পরের সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর টু এর হোল স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে? Equals to four pi R two এখানে কত? টোয়েন্টি ওয়ান এর হোল স্কোয়ার বর্গ সেমি। হুম আচ্ছা দেখো এখানে কি বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল দুটোর অনুপাত চেয়েছে। প্রথমের ব্যাসার্ধ আমার জানা আছে, ব্যাসার্ধ থেকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করলাম। সমগ্র তলের ক্ষেত্রফল বের করার পরে পরের ব্যাসার্ধ আছে যেটা, সেটা দিয়ে পরের সমগ্র তলের ক্ষেত্রফল বের করলাম, অর্থাৎ বেলুন ফোলানোর পরের। এবার এই সমগ্র তলের ক্ষেত্রফল দুটোর অনুপাত বের করতে হবে। অনুপাত কি করে বের করব দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল দুটির অনুপাত, প্রথমেরটা কত ছিল দেখো, ফোর পাই সেভেন এর হোল স্কোয়ার is to, যেহেতু অনুপাত বলেছে is to four pi twenty one এর হোল স্কোয়ার, প্রথমেরটা তারপরে পরেরটা, ঠিক আছে, এই দুটোর হোল স্কোয়ার ইকুয়ালস টু, দেখো ফোর ফোর কেটে যাচ্ছে, ফোর পাই ফোর পাই কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে সেভেন স্কোয়ার Is to twenty ওয়ানের স্কোয়ার। সেভেন স্কোয়ার মানে কি seven into seven is to twenty ওয়ানের স্কোয়ার মানে কি twenty one into twenty one, clear? এবার সেভেনকে টোয়েন্টি ওয়ান দিয়ে কাটা যায়, সেভেনকে টোয়েন্টি ওয়ান দিয়ে কাটলে কত হয় বলো? থ্রি। আবার সেভেন আছে টোয়েন্টি ওয়ান আছে, কাটলে হয় থ্রি। তাহলে এদিকে কিছুই থাকলো না, ওয়ান হয়ে গেল। One is to three into three nine, তাই তো? তাহলে ওয়ান is to nine হলো সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত। সুতরাং নির্ণেয় সমগ্রতলের ক্ষেত্রফল দুটির অনুপাত one is to nine, clear? এবার ছয় নম্বর অঙ্কটা দেখো কি বলছে। অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে একশো সাতাশ পূর্ণ দুইয়ের সাত বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। আচ্ছা, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে একশো সাতাশ পূর্ণ দুইয়ের সাত বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। হিসাব করতে বলেছে কি বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য। আচ্ছা, অর্ধগোলাকৃতি বাটি, অর্ধগোলাকৃতি বাটিটা কিরকম হবে? এইরকম, মানে বাটি আমরা যেরকম দেখি অর্ধগোলাকৃতি, অর্থাৎ একটা গোলককে অর্ধেক করলে যেটা পাবো সেটাই হচ্ছে অর্ধগোলাকৃতি বাটি বা অর্ধগোলাকার বস্তু, ঠিক আছে? তো এর ব্যাস অর্থাৎ এইটা, এই ব্যাসটা আমরা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে ধরে নেব কি, অর্ধগোলাকৃতি এই বাটিটার ব্যাসার্ধ ধরে নেব, এখান থেকে এইটুকুনি ব্যাসার্ধ ধরে নেব আর। ধরি অর্ধগোলাকৃতি বাটিটির, ঠিক আছে, ব্যাসার্ধ ধরে নিলাম আর সেমি, আর বাটিটার যেহেতু অর্ধগোলাকৃতি, বাটিটার সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, আমরা জানি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি, এদিকে দেখো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। কিন্তু এখানে যেহেতু অর্ধগোলক, অর্ধেক বলেছে, সেহেতু আমরা বুঝতে পারছি কি অর্ধেক হয়ে যাবে ব্যাপারটা। তাহলে অর্ধগোলকের অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? গোলকের অর্ধেক, অর্থাৎ four pi r square by two. এখানে ফোরকে টু দিয়ে কাটে হয় two equals to four two pi r square. তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম টু পাই আর স্কোয়ার। এটা নিজেরাই বুঝতে পারবে একটু ভাবলে। দেখো গোলকের থেকে অর্ধগোলক তো অর্ধেক হয়ে যায়, তাই সমগ্র তলের ক্ষেত্রফলটাও অর্ধেক হয়ে যাবে, ফোর থেকে টু হয়ে যাবে, তাহলে টু পাই আর স্কোয়ার। এভাবে মনে রাখবে, তাহলে ফর্মুলা মুখস্থ করতে হবে না। আচ্ছা, তাহলে অর্ধগোলাকৃতি বাটিটার সমগ্র তলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার। এখানে কি বলে দিয়েছে? এই টু পাই আর স্কোয়ারটা কত সেইটা বলে দিয়েছে, বাটিটা তৈরি করতে কত বর্গ সেমি পাত লেগেছে সেইটা বলে দিয়েছে। তাহলে এই সমগ্র তলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার সমান সমান যেটা বলে দিয়েছে কতটা পাত লেগেছে one two seven two by seven, অর্থাৎ two pi r square equals to একশো সাতাশ পূর্ণ দুইয়ের সাত বর্গ সেমি, এইটা বলে দিয়েছে। তাহলে এটা কি শর্তানুসারে, শর্তটা আমাদের বলে দিয়েছে শর্তানুসারে, ঠিক আছে। তাহলে এর থেকে আমাদের আর এর ভ্যালু বের করতে হবে। আর এর ভ্যালু করে বের করব two pi r square equals to, এইটাকে ভাঙলে কি হয় eight nine one by seven, ঠিক আছে। তাহলে টু ইন্টু পায়ের ভ্যালু কত twenty two by seven into r square equals to eight nine one by seven হবে।
আচ্ছা, এবার দেখো R square equals to eight nine one by seven. আচ্ছা, এইদিকে যেহেতু টু আছে, টুটা লেফট হ্যান্ড সাইড থেকে যখন রাইট হ্যান্ড সাইডে যাবে নিচে চলে আসবে ইন্টু টু, আর এদিকে টোয়েন্টি টু বাই সেভেনটা উল্টে যাবে, উল্টে গিয়ে কি হবে, সেভেনটা উপরে চলে আসবে লবে আর হরে চলে আসবে টোয়েন্টি টু। এটাকে কাটাকাটি করলে কি হয়, এটা ইলেভেন দিয়ে কাটলে হয় টু, এটা ইলেভেন দিয়ে কাটতে হয় এইটি ওয়ান, ঠিক আছে। আচ্ছা, আর একে সেভেন সেভেন কেটে গেল, তাহলে eighty one by twenty two into two four. আচ্ছা, তাহলে এখানে R equals to root over eighty one by four. এবার রুট থেকে যখন বেরোবে এইটি ওয়ান হয়ে যাবে নাইন, ফোর হয়ে যাবে টু, তাহলে R equals to nine by two. এই আটটা কি, আটটা হচ্ছে ব্যাসার্ধ বেরোলো। এবার আমাদের কি বের করতে বলেছে, এবার বলেছে ব্যাসের দৈর্ঘ্য। সুতরাং ব্যাস সমান সমান two R equals to two into nine by two semi. তাহলে টু টু কেটে গেল, নাইন সেমি। উত্তর কি লিখবে? উত্তর লিখবে অর্ধগোলাকৃতি বাটিটির ব্যাসের দৈর্ঘ্য সমান সমান নাইন সেমি। ক্লিয়ার? আচ্ছা, আজকে এই অবধি থাকলো। এর পরের দিন আমি বাকি অঙ্কগুলো করে দেবো, পরপর ভিডিও আসবে, পরপর অঙ্কগুলো আমি করে দেবো, ঠিক আছে? আর আগের দুটো অঙ্ক দেখতে হলে আর গোলকের চ্যাপ্টারের প্রথমে শুরুর ইন্ট্রোডাকশনটা দেখতে হলে তোমরা আগের ভিডিওটা দেখতে পারো।